সত্যি কথা বলার জন্য যদি আমাকে গলায় ফাঁসি দেয়, আমি সাদাকে সাদা, কালোকে কালো বলবো। আমি কোনো শ্রীময়ী, শ্রীমতী, শ্রীমান কাউকে ভয় করি না। তাতে যদি আমার জীবন চলে যায়, I can mortgage my life for that.
নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। আজকে আপনাদের সাথে একটা আপনারা প্রত্যেকেই হয়তো এতক্ষণ জেনে গেছেন পঙ্কজ দত্ত আর আমাদের মধ্যে নেই। তিনি অসুস্থ ছিলেন ঠিকই, কিন্তু তবু যেন আমাদের একটা আশা ছিল পঙ্কজ দত্ত ঠিক বারাণসী হসপিটাল থেকে তিনি যখন কোমায় মৃত্যুর সঙ্গে লড়াই করছিলেন তখন আমরা কিন্তু খোঁজ খবর রেখেছিলাম। রীতিমতো আমাদের একটা আশা ছিল তিনি আবার বেরিয়ে আসবেন, সেই এবিপি আনন্দের স্টুডিও কাঁপাবেন কার্যত। কিন্তু সেই পঙ্কজ দত্ত আর আমাদের মধ্যে নেই আজ। সত্যি বাঙালি যে কি মিস করলো এই মুহূর্তে দাঁড়িয়ে, তারা এখন হয়তো বুঝতে পারবে না কি একটা সন্ধ্যের ডিবেটে বসে উনি কি বলতেন, তা থেকে মানুষ কি শিখতো, সেটা নিয়ে হয়তো মানুষ অনেকেই অনেক রকম কথা এখন বলবেন যে কি আর পেতাম। কিন্তু একটা জিনিস বলুন তো, এইরকম এই পঙ্কজ দত্তের মতো আমাদের ওয়েস্ট বেঙ্গলে হাজার হাজার অফিসার এখনো পর্যন্ত রিটায়ার্ড করে গেছে, কিন্তু কজন এসে প্রতিবাদের কথা বলেন? কজন প্রতিবাদের কথা কণ্ঠ বলেন? সবাই রিটায়ার্ড পায়, তারা পেনশনে না কোনো রকম তাদের ইফেক্ট হয়, তারা এই মুহূর্তে দাঁড়িয়ে তারা কিন্তু এরকমই বলেন। অনেকেই সামনে এসে প্রতিবাদ করতে পারে না, অনেকেই কালোকে কালা সাদাকে সাদা বলতে পারে না। আপনারা ভাবতে পারছেন সেই পঙ্কজ দত্তের সঙ্গে কি নির্মম কাজ এই সরকার করেছে, কি কি জঘন্য কাজ এই সরকার করেছে। সেই তার শেষ মুহূর্তে দাঁড়িয়ে তাকে 6 ঘন্টা থানায় টানা বসিয়ে রাখা, তার শুধুমাত্র সাক্ষী ছিল এই Bongo TV আর এই রোজিনা আপনাদের সামনে যে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। তার আইনজীবী জয়ন্ত নারায়ণের বক্তব্য আপনাদেরকে শোনাবো। তিনি সেই মুহূর্তে আমাকে বলছিলেন শুধু, রোজিনা, এত বয়স্ক মানুষের সাথে এই ব্যবহার আমরা মেনে নিতে পারছি না। তিনি আইনজীবী শুধু আমাকে এই কথাই বলছিলেন, কিন্তু আমরা দেখেছি এই রাজ্যে প্রতিবাদ করতে হলে তার শেষ পরিণতিটা কিন্তু ভয়ঙ্কর হয়। কতটা পশ্চিমবঙ্গকে পরিবর্তন করতে পারে সেটা বড় কথা নয়, কিন্তু তার শেষ পরিণতিটা কতটা ভয়ঙ্কর হয় তা হয়তো পঙ্কজ দত্তকে দেখে আজকে অনেকেই শিক্ষা নেবেন। কিন্তু এই শিক্ষা নিয়ে প্রতিবাদের ভাষা বা প্রতিবাদের কণ্ঠস্বর জোরালো করতে আপনারা ভুলবেন না। আপনারা অনেকেই এই পঙ্কজ দত্তের অবস্থা দেখে আপনাদের কণ্ঠস্বর যাতে ম্লান না হয়ে যায়, আমি সেই জন্য আজকে এই এপিসোড করছি। রীতিমতো তাদেরকে ওসি খবর দিয়ে এনেছিল, মানিকতলার ওসি।
জানলেন যে পঙ্কজ দত্ত বটতলা থানায় এসেছে?
আমাদের তো খবর পেয়ে গেছি, আমাদের থানার লোকজনই জানিয়ে দিয়েছে, কারণ পুলিশ তো আমাদের সবসময় আমাদের সেফ রাখে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের পুলিশ জানিয়েছে, আমাদের দুর্বার অফিস জানিয়েছে।
মানিকতলার ওসি আজকে আপনি দেখছেন আপনাকে একটাই প্রশ্ন, আপনার জীবনের এটা কলঙ্কিত অধ্যায় হয়ে থেকে যাবে না তো পঙ্কজ দত্তের এপিসোডটা? কারণ আমার যিনি ক্যামেরা পার্সন ছিল তিনি আমার কাছে স্বীকারোক্তি করেছিলেন যে তিনি যখন টয়লেটে যাচ্ছিলেন থানার মধ্যে এই পঙ্কজ দত্তকে বসিয়ে যখন আপনি জেরা করছিলেন, একদম সোফার মধ্যে তিনি এক কোণে ঠাসা হয়ে চুপ করে বসেছিলেন। ভাবতে পারছেন তার মনের অবস্থা কি? এমন কথা বলেছিলেন তিনি, দুটো কথা দুটো ব্যাখ্যা, বাংলা কথা যেমন ব্যাখ্যা করবেন যেমন মিনিং করবেন ঠিক তেমনই হবে বাংলা কথা। দুটো কথা বলেছিলেন এই পঙ্কজ দত্ত, তার জন্য তার কপালে জুটছিল জুতোর মালা। কার্যত নিষিদ্ধ পল্লী থেকে মহিলা আনা হয়েছিল। তারা কি বলেছিলেন জানেন দর্শক? আজকে আপনাদেরকে পেছনের কাহিনী আমি শেয়ার করছি। শুধুমাত্র Bongo TV সেই দিনের ঘটনার সাক্ষী ছিল। আমি জোরালো কণ্ঠে বলতে পারি, পশ্চিমবঙ্গে যারা বঙ্গ টিভির দর্শক তারা গর্ব অনুভব করতে পারেন যে সেই মুহূর্তে Bongo TV পঙ্কজ দত্তের পাশে ছিল। সেই মুহূর্তে দাঁড়িয়ে আমি বলছি, আমারও কণ্ঠস্বর রীতিমতো স্তব্ধ হয়ে আসছে আপনাদেরকে এই এপিসোডটা করার সময়, আর সেই জোরালো কণ্ঠ নেই কার্যত। একটা জিনিস আপনারা জানবেন, সেই দিনেই তারা জুতোর মালা তো নিয়ে এসেছিলই। কার্যত আমি তখন আমার ক্যামেরা পার্সনকে বললাম, তুমি বুমটা ধরো, ওরা আমাকে খারাপ ভাববে না হলে। আমি ওদেরকে বোঝানোর চেষ্টা করছি, দিদি ইনি একটা বড় পুলিশ অফিসার, খুব সৎ মানুষ, আপনারা ভুল করছেন, আপনারা কি ভাবছেন এখানে সন্দীপ ঘোষ এসেছে? তারা বললেন তখন আপনারা যে আমাদেরকে ওসি খবর দিয়ে এনেছে পঙ্কজ দত্ত ধর্ষণকারী। বলছে পঙ্কজ দত্ত ধর্ষণকারী, তার মানে তাকে সন্দীপ ঘোষ সেই মুহূর্তে আর পঙ্কজ দত্তের ডিফারেন্সটা এই অফিসাররা বোঝায়নি হয়তো। তারা ভেবেছিলেন এটা হয়তো সন্দীপ ঘোষই এসেছিলেন। তারা আরো বলছিলেন এই পঙ্কজ দত্তের সামনে আপনাদেরকে অফ ক্যামেরা আমি বলছি, আমি সাক্ষী ছিলাম সেই দিনের। অফ ক্যামেরা তারা বলছিলেন আমরা জামা কাপড় খুলে পঙ্কজ দত্তের সামনে দাঁড়িয়ে যাব। ভাবতে পারছেন সেই সিচুয়েশন বুম রেখে, অনেক সিচুয়েশন থাকে, সবকিছু টিভি ক্যামেরার সামনে আনা যায় না, কিন্তু বুম রেখে আমরা রীতিমতো সেই সিচুয়েশনটা কভার করেছিলাম, তাদেরকে বুঝিয়েছিলাম আমি রোজিনা। একদম সত্যিই বলছি আপনাদেরকে, মন থেকে আমার মনে হচ্ছিল যে আমার বাড়ির লোকই যেন এই পঙ্কজ দত্ত। কোনো দিন বঙ্গ টিভিতে উনি আসেননি, কোনোদিন বঙ্গ টিভিতে উনি একটাও কথা বলেননি, তার জন্য নয়, কিন্তু আমার কোনো স্বার্থ ছিল না, কিন্তু আমার মনে হচ্ছিল আমার বাড়ির মানুষই আজ এখানে আছে। তাদেরকে বললাম আপনারা এরকম করবেন না, ইনি একটা অত্যন্ত ভদ্র মানুষ, ইনি একটা কথাকে ভুলভাবে আপনাদেরকে বোঝানো হয়েছে। সেই এপিসোড আপনারা দেখেছেন, Bongo TV পঙ্কজ দত্ত বলে সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন, সেই দিনের ঘটনা আপনারা পেয়ে যাবেন কি হয়েছিল তার সাথে। আমরাই সাক্ষী ছিলাম। এবং তার আইনজীবী আজকে কি বললেন, সত্যি বাঙালি কি মিস করলো। ওই আপনারা ভাবছেন ঘন্টাখানেক সঙ্গে সুমনের 1 ঘন্টা এপিসোড আর দেখতে পাবো না, সেটা বড় মিস নয়। প্রতিবাদের কণ্ঠ একজন রুদ্ধ হয়ে গেল, কণ্ঠকে আমরা হারালাম, একজন প্রতিবাদী কণ্ঠকে। সত্যি বলছি, আমরা অনেক কিছু জানতে পারতাম আরো, ওনার আরো কিছু পশ্চিমবঙ্গের জন্য দেওয়ার ছিল। এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদেরকে তাকে শেষ বিদায় জানাতেই হলো।
জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায় বলছেন?
হ্যাঁ বলছি।
বলছি স্যার, পঙ্কজ দত্ত মারা গেলেন, এই মুহূর্তে দাঁড়িয়ে সবার ওই বিষাদের সুর, এই মুহূর্তে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়া জুড়ে সবাই ছবি পোস্ট করছে, সেখানে আপনি তার একটা লড়াই একদম সরাসরি যুক্ত ছিলেন, স্যার কি বলবেন এই মুহূর্তে দাঁড়িয়ে?
আমি প্রথমে বলবো, বাইরে বৃষ্টি হচ্ছে, সত্যি সত্যি আকাশ আজ কাঁদছে, বড় অন্ধকার, চারিদিক বড় বিষণ্ণ। কারণ বাঙালির যে আজকে কি ক্ষতি হলো আমি জানি না এটা বাঙালি বুঝতে পারলো কিনা। নবজাগরণ বলে যে কথাটা আমরা শুনতাম, সে নবজাগরণ তো এখনো হতে পারতো, এখনো হয়তো হচ্ছিল। আর সেই নবজাগরণের অন্যতম পথিকৃৎ তো তিনিই ছিলেন। তিনি আগাগোড়া সরকারের গঠনমূলক সমালোচনা করেছেন, যখনই কোথাও কোনো অন্যায় অনাচার হয়েছে তিনি ঝাঁপিয়ে পড়েছেন। আচ্ছা, আপনাকে জিজ্ঞাসা করি, বলুন তো, একজন retired IPS officer, retired IG, তার কি দায় পড়েছিল সাধারণ মানুষের কথা বলবার, এইভাবে টিভি চ্যানেলগুলিতে এসে বসবার? অনেকেই তো রিটায়ার করেছেন, অনেকেই তো আসেন না, তারা তো ভালোই আছেন, ওনার কি দায় পড়েছিল? একজন 73-74 বছরের বৃদ্ধ মানুষ, শীর্ণকায় কিন্তু অত্যন্ত বলিষ্ঠ এবং ঋজু কণ্ঠের অধিকারী, আগাগোড়া তিনি কোথাও কখনো অন্যায় অবিচার হলে তিনি ঝাঁপিয়ে পড়তেন এবং তিনি তার মত জাহির করতেন। কোনোদিন একটা পয়সা ঘুষ তিনি নেননি কারো কাছ থেকে, তাকে অসত্য কেউ বলতে পারবে না, কোনোদিন কারো কাছ থেকে সুবিধা নেননি। তার পেনশনের টাকায় তো তার বাকি জীবনটা চলে যেতে পারত। তিনি অনেক বই লিখেছিলেন, আরো বই লিখতেন, কিন্তু তা না করে তিনি সাধারণ মানুষদের জন্য পথে নেমেছিলেন এবং সাধারণ মানুষের বক্তব্যগুলি তিনি টিভি চ্যানেলগুলির মাধ্যমে তুলে ধরতেন, প্রতিবাদ করতেন। তাকে থামিয়ে দেওয়া হয়েছে। আপনারা সকলে জানেন, আপনি নিজে Bongo TV রোজিনা, আপনি নিজে সেদিনটায় উপস্থিত ছিলেন যেদিন বটতলা থানায় তাকে হেনস্থা করা হয় এবং আপনার টিভিতে, আপনার চ্যানেলে পুলিশ বলে, স্বীকার করে, মাফ করবেন, যাদের ডেকে আনা হয়েছিল তার গলায় জুতোর মালা পরাবার জন্য, তারা স্বীকার করে যে পুলিশ তাদের ডেকে এনেছে। কি প্রয়োজন ছিল এই হেনস্থাটার? একটা মিথ্যা মামলায়। এই তো সকলে তো বোঝেন সে মামলাটা মিথ্যা ছিল। প্রেসিডেন্সি কলেজের ডিরোজিও হলে তিনি একটা গণ কনভেনশনে একটা বক্তব্য রাখতে যান, সেখানে দুটো জায়গার সুরক্ষা প্রসঙ্গে তিনি একটি জায়গার নাম নেন, ব্যাস হই হই উঠে গেল। এক ধরনের মানুষ, আমি জানি না, হয়তো কারো অঙ্গুলি হেলনে তারা মিথ্যে মামলা করলেন, তাকে নিয়ে হইচই করা হলো। তারপর থানার সবাইকে সম্মান করে বলছি, একজন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর তাকে জেরা করতে বসলেন 6-6টা ঘন্টা। কি লিখেছিলেন আপনাকে আমি প্রশ্ন করছি মাননীয় অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, 6 পাতা লিখেছিলেন তো? অপরাধটা কি ছিল? খুন, ডাকাতি, রেপ, রাহাজানি, কি অপরাধ ছিল? 6 পাতা লিখেছেন আপনি। 6 ঘন্টা লোকটাকে জল দেননি, তাকে চা দেননি, বাথরুমে যেতে দেননি, উল্টে ওখানকার সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে ডেকে আনলেন গলায় জুতোর মালা পরাবার জন্য। তারপর তিনি,
সাধারণ মানুষ বললে স্যার আমরা একটু মানে ভুল করে ফেলবো, একদম বলছি
আমি জানি না, সাধারণ মানুষ হয়তো সাজিয়ে আনা মানুষ,
নিষিদ্ধ পল্লী থেকে কার্যত নিয়ে আসা হয়েছিল, নিষিদ্ধ পল্লী থেকে মহিলাদেরকে।
তাদের হয়তো সাজিয়ে আনা হয়েছিল। কি কেন করলেন এটা? বটতলা থানার মাননীয় অফিসার ইনচার্জ কি পেলেন?
তার যোগ্যতা নিয়ে তো কোনো প্রশ্ন উঠবে না। তিনি তার
এমনকি স্যার সেই ভদ্র মহিলাগুলো বলছিলেন যে তারা জামা কাপড় খুলে পঙ্কজ দত্তের সামনে দাঁড়িয়ে যাবেন, পঙ্কজ দত্ত যখন থানা থেকে বেরোবেন।
ভাবা যায়, ভাবা যায়। এবং তারা আপনার টিভি চ্যানেলে স্বীকার করেছেন যাদের নিয়ে আসা হয়েছে, তাদের খবর দিয়ে আনা হয়েছে। কি পেলেন মাননীয় বটতলা থানার অফিসার ইনচার্জ? একজন মানুষ চলে গেলেন, রিটায়ার তো আপনিও করবেন, দরকার ছিল এই অপমান অসম্মান হেনস্থাটুকুর? আজকে তিনি এবং দেখুন, বাঙালি প্রায় তো ভুলেই গিয়েছিলাম আমরা তাকে। তিনি পুজোর পর থেকে তিনি বেনারসে একটা হাসপাতালে কোমায় পড়েছিলেন, কোমায় পড়েছিলেন। আমরা তার মাঝে মাঝে তার খোঁজ নিতাম, আমরা জানতাম যে তার অবস্থাটা ক্রমশ খারাপ হচ্ছে। তার 74 বছরের শীর্ণকায় শরীর ওই সেরিব্রাল অ্যাটাকের ধকল নিতে পারছে না, রক্ত দেওয়া হচ্ছে বারবার, কিন্তু মাল্টি অর্গান ফেলিওরের সম্ভাবনা দেখা দিচ্ছে। বাঙালির যে আজকে কি ক্ষতি হলো, কি ক্ষতি হলো, এটা বাঙালি বুঝতে পারলো কিনা আমি জানি না। কে তাদের হয়ে অভিভাবক হয়ে দাঁড়াবেন কোথাও কোনো অন্যায় অনাচার হলে? কিন্তু সম্ভবত আমাদের চুপ করে যাওয়াটাই ভালো। আমরা কেউ কোনো কথা বলবো না, কেউ শব্দ করব না, চুপ চুপ প্রতিবাদ করলে যদি এই থ্রেট আনকালচার আসে, থ্রেট কালচার বলতে আমার দ্বিধা হচ্ছে, থ্রেট আনকালচার যদি আসে, একটু বাঁদিক নেবেন, একটু বাঁদিক নেবেন। অর্থাৎ আমরা যেন খুশি, আমরা আমাদের অভিভাবক সময় মানুষটিকে হারিয়ে আমরা যেন খুশি হয়েছি, আমরা যেন ভালো থাকি। বাঙালি কি হারালো আমি আবার বলবো যে বাঙালি
স্যার, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি একটা কথা বলুন, আপনি বলছিলেন আজকে একদম মেঘলা করছে, বৃষ্টি পড়ছে।
সাইড করে দাঁড়াবে
আমি বলছি স্যার একটা জিনিস শুধু বলুন তো, সত্যি কি সবাই এবার বাড়িতে ঢুকে যাবে?
আরেকটু।
এই পঙ্কজ দত্তের অবস্থা দেখে একটা কি শিক্ষা নিয়ে নেবে?
বাঙালি আমি আপনার চ্যানেলের মাধ্যমে প্রশ্ন রাখছি, বাঙালি ভাবুক বাঙালি কি করবে এবার, এই সিদ্ধান্ত বাঙালিকে নিতে হবে। বাঙালি কি কথা তুলবে, বাঙালি কি ভয়েস রেইজ করবে, না বাঙালি চুপসে যাবে? এবার বাঙালি ঠিক করুক, ঠিক করুক বাঙালি, বাঙালি কি করবে, বাঙালির ভাবার সময় এসেছে, বাঙালি ঠিক করুক। আপনার চ্যানেলের মাধ্যমে আমি সবার কাছে প্রশ্ন রাখলাম, ঠিক হলো? পঙ্কজ দত্ত চলে গেছেন, ঠিক হলো তো? এটা ঠিক হলো তো? একেই গণতন্ত্র বলে তো? একেই সাধারণ মানুষের বিচার পাওয়া বলে তো? কি চেয়েছিলেন উনি? পঙ্কজ দত্ত কি নিজের জন্য কিছু চেয়েছিলেন? পঙ্কজ দত্ত একটা পয়সা চেয়েছিলেন কারো কাছ থেকে? তিনি প্রতিবাদ করেছিলেন আরজিকর কাণ্ডে, যেমন লক্ষ কোটি মানুষ, লক্ষ কোটি মানুষ প্রতিবাদ করেছেন। বাঙালির, আপনার চ্যানেলের মাধ্যমে আমি বাঙালির কাছে প্রশ্ন রাখলাম যে বাঙালি এবার ভাবুক বাঙালি কি করবে। আজকে অত্যন্ত দুঃখের দিন আমাদের আজকে অত্যন্ত দুঃখের দিন। একজন অভিভাবক সম মানুষকে আমরা আজকে হারালাম।
স্যার, আপনি যে সেদিন যেভাবে আপনার চোখে মুখে দেখা গিয়েছিল একদম একটা কার্যত এত একটা সিনিয়র মানুষকে এইভাবে আপনি বারবার আমাকে একটাই বলছিলেন যে রোজিনা, এই রকম একটা অবস্থা হতে পারে, একটা সিনিয়র মানুষ, এত সিনিয়র মানুষকে এইভাবে হেনস্থা করতে পারে। কিন্তু সত্যি স্যার, অফিসার ইনচার্জ আমি জানি না দুঃখ প্রকাশ করবে কি না, সেই অফিসার ইনচার্জের জীবনে হয়তো এইটা কলঙ্কিত একটা অধ্যায় হয়ে থেকে যাবে কার্যত।
একদম বাঙালির মনে কলঙ্কিত অধ্যায় হবে তার জন্য, তার জন্য কলঙ্কিত একটা অধ্যায় হয়ে থাকবে বাঙালির মনে। বাঙালি এটা ভুলবে না, নিশ্চয়ই বাঙালি এটা ভুলবে না।
আপনাকে স্যার একদম আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য স্যার, নমস্কার।
ধন্যবাদ।
ভালো থাকুন পঙ্কজ দত্ত, আপনাকে স্যালুট বঙ্গ টিভির তরফ থেকে। আপনারা প্রত্যেকেই এই মুহূর্তে দাঁড়িয়ে বাঙালি কি মিস করলেন আপনারা হয়তো ভাবতেও পারবেন না। সত্যি কথা বলতে আমাদের চোখে কিন্তু জল এসে যাচ্ছে। শেষ বিদায় পঙ্কজ দত্ত, যেখানেই থাকুন আপনি ভালো থাকুন।